This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে 30 তারিখ আমাদের মানে দীঘাতে আর কি পুরীর জগন্নাথ দেবের আদলে একটি মন্দির গঠন করা হয়েছে, মানে জগন্নাথ দেবের যে ধাম আর কি, সেরকম একটা অবিকল একটা টেম্পল বা কালচারাল বলা হচ্ছে বা একটা টেম্পল, যাই হোক, এটা গঠন করা হয়েছে ধর্মস্থান। সেক্ষেত্রে সবাই যাওয়ার অধিকার আছে, সবাইকে ইনভাইটেশন করা হয়েছে যথারীতি। সেরকমভাবে যে আমাদের সম্মানীয় চিফ মিনিস্টার গভর্নমেন্টের অফিসিয়াল প্রোগ্রাম অনুযায়ী বা যাই কিছু হোক আর কি, বা আনঅফিসিয়ালি বলো, যাই কিছু বলো, সেক্ষেত্রে আর কি সমস্ত অনেক মানে গুণী জ্ঞানী ব্যক্তিদের নিমন্ত্রণ করা হয়েছে, ইনভাইট করা হয়েছে। পশ্চিমবাংলার নানা প্রান্ত থেকে অনেক মানুষ গেছে। একটা বিশ্বাস, একটা ট্রাস্ট। এবং এটা হচ্ছে কি একটা কৃষ্টি কালচার এবং সংস্কৃতি এবং ধর্মীয় স্থান বা সেই হিসাবে বা যাই কিছু আর কি, যেটা যা যে হিসাবে মানুষ মনে করে সেই হিসাবে গেছে। তো সেক্ষেত্রে অনেককে নিমন্ত্রণ করা হয়েছে, সেখানে দিলীপ ঘোষকেও নিমন্ত্রণ করা হয়েছিল, তিনি গেছিলেন, নতুন বিবাহিত নবদম্পতি যাকে বলা হয়, তো সে হিসেবে উনি গেছেন সেখানে। এটা নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, আমাদের সম্মানীয় চিফ মিনিস্টারের সঙ্গে বসে কেউ তিনি কথা বলছিলেন বা ইয়ে করছিলেন, সেটা নিয়ে নানান অনেক রকম যুক্তি তর্ক বিতর্ক থাকতে পারে। তো আমি জাস্ট তিনটে জিনিস নিয়ে, চারটে জিনিস নিয়ে আলোচনা করব। সেটা অনেক যারা বিজেপি যারা কর্মী আছে তাদের হয়তো মনে হার্ট হয়েছে, আঘাত লেগেছে, আবার যারা টিএমসিপির কর্মী আছে তাদের মনেও আঘাত লেগেছে। কারণ এটা হয়তো বলতে পারবে যে দিলীপ ঘোষ অপোজিশন পার্টির, তারা কেন গেছে, তাকে কেন ইনভাইট করা হয়েছে, এটা প্রায় অনেক সংখ্যক মানুষের মধ্যে এই প্রশ্নটা যাচ্ছে টিএমসিপির কর্মীদের মধ্যে। আবার যারা সিপিএম রয়েছে তারা সেটাকে অন্যরকম টান দিচ্ছে, গোপন আঘাত বা এই সমস্ত কিছু। আর যারা বিজেপি কর্মী রয়েছে তাদের মনের মধ্যে একটা জিনিস যাচ্ছে যে কেন সেখানে যাওয়া হয়েছে। তোমরা জানো মালদা, মুর্শিদাবাদে, মোথাবাড়িতে অনেকগুলো ঘটনা ঘটেছে, সেই ঘটনা তোমরা জানো, আমি আর ওই নতুন করে আলোচনা করছি না। সেক্ষেত্রে কেন তিনি যাচ্ছেন সেটা যারা বিজেপি কর্মী তাদের মনের মধ্যে এই ধরনের একটা প্রশ্ন জাগছে। তো আমি তিনটে জিনিস নিয়ে আলোচনা করব। সেই তিনটে জিনিস আলোচনা করার পর তোমাদের যদি ব্যক্তিগত কোনো কমেন্টস থাকে আমার কমেন্টস বক্সে জানাবে। সেটা হচ্ছে কি, দিলীপ ঘোষ প্রথমত নতুন বিবাহিত একটা কপল, যাই কিছু হোক, বেশি বয়সে বিয়ে করলো বা কম বয়সে বিয়ে করলো, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। তিনি বিবাহ করেছেন, সেক্ষেত্রে একটা নতুন একটা ধর্মস্থান, সেই হিসাবে যেতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, একজন রাজ্যের যখন মানে চিফ মিনিস্টার, সে সবারই চিফ মিনিস্টার হয়, অপোজিশন পার্টির চিফ মিনিস্টার হয়। মানে এটা ভালো করে অ্যানালাইজ করতে গেলে ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী সে আমারও চিফ মিনিস্টার, তোমারও চিফ মিনিস্টার, যারা বলছে তাদেরও চিফ মিনিস্টার। কারণ তিনি 5 বছর যে ক্ষমতায় রয়েছে, ভারতীয় সংবিধান এর সম্মানীয় পদে রয়েছে, সেই অনুযায়ী একটা রাজ্যের তিনি অভিভাবিকা। তো সেক্ষেত্রে একজন অভিভাবিকা যখন কাউকে ডাকে, তো তার আমন্ত্রণ পত্রটা ফিরিয়ে দেওয়া না দেওয়া, সেটা যাকে ইনভাইট করেছে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। সেখানে সে যাবে কি না যাবে তার ব্যক্তিগত ব্যাপার। এবার সে গেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এবার আঘাত লাগার ব্যাপার থেকে আমি বলবো যে যারা রুলিং পার্টি রয়েছে আমাদের টিএমসিপি, তাদেরও কর্মীদের আঘাত লেগেছে, কেন কেন তাকে ডাকা হবে সেটা। তো তাদেরকে বলবো একজন চিফ মিনিস্টার এর কর্তব্য হিসাবে বা তিনি যেভাবে সবাইকে নিয়ে একটা রাজ্যের যে একটা কোনো নতুন একটা জিনিস উদ্বোধন হয়েছেন, যেটা হয়তো সকলের কল্যাণের জন্য বা এর জন্য, সেক্ষেত্রে তিনি তার জায়গা থেকে তিনি ঠিক রয়েছেন। দ্বিতীয়ত, একজন চিফ মিনিস্টার যখন কাউকে ইনভাইট করেছে, সেটা তিনি গেছে, সেটাতে খারাপ কোনো কিছু নেই, এটা তো গেল। আচ্ছা, এইটা আমি প্রথম জিনিসটা বলে দিয়েছি। এইবার আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলতে পারি বন্ধুরা, অনেক সময় অনেক জিনিস মানে দূর থেকে আমরা অনেক কিছু দেখি, হয়তো রাস্তাঘাটে তোমরা বেরোলে দেখবে, একটা উদাহরণ দিচ্ছি, ভাই বোনও যে যাচ্ছে হয়তো মোটরসাইকেল দিয়ে বা সাইকেলে, মোটরসাইকেলে করে ভাই বোনকে নিয়ে হয়তো কোনো একটা হসপিটালে যাচ্ছে বা কোনো জায়গায় যাচ্ছে, রাস্তায় কিছু ছেলে পিলে দেখবে, তারা বলে ওই দেখো, মানে তারা ভাই বোনের সম্পর্কটাকে কিন্তু প্রেমিক প্রেমিকের সম্পর্কের মধ্যে দিয়ে দিয়ে দিতে চায়, কারণ ওরা তো জানে না যে এরা রিয়েলি ভাই বোন কিনা, তাই তো? তাই জন্য একটা মানে কি বলবো আর কি, আন্দাজে একটা কোনো কমেন্টস করা ভালো না। কারণ আজকে আমার হয়তো আমি কারো কোনো একটা মহিলার সঙ্গে যাচ্ছি বা পুরুষের সঙ্গে যাচ্ছি, তাকে আমি চিনি, হয়তো আমি একটা বিপদে পড়ে গেছি তাই জন্য তার সঙ্গে যাচ্ছি, বা তার সঙ্গে আমার একটা কোনো কাজ আছে, তো সেটা অনেকে সমাজ আমাদের নেগেটিভ ভাবে নিয়ে নেয়, এইটা নেওয়া ঠিক না। কারণ তার কি পজিশন আছে, তার কি প্রবলেম রয়েছে আমি জিনিসটা জানি না, না জেনে কিন্তু আমাদের এভাবে কোনো আন্দাজি কমেন্টস করা ঠিক না। এটা তো গেল। তারপরে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই প্রসঙ্গের মধ্যে আসছি, তাহলে তার ভিতরে যদি কোনো কিছু হয়তো এমন কিছু রয়েছে যেটা হয়তো আমিও জানি না, তুমিও জানো না, তাই জন্য দিলীপ ঘোষ ওখানে কেন গেছে না গেছে সেটা দিলীপ ঘোষই জানে।
তাহলে পরবর্তীকালে যদি কোনো আমরা ইম্প্যাক্ট পাই সেটাও তো এক্সপোজ হয়ে যাবে, সেটা তো লুকানো থাকবে না। সবাই হয়তো অন্যরকম ভাবছে, এটা কি ভাবছো, হয়তো দল পরিবর্তনের কথা ভাবছে অনেকে, অনেক প্রশ্ন আসতেই পারে। এমনও শোনা যাচ্ছে যে তার স্ত্রী এবং তিনি টিকিট পাবেন বা সেই হিসাবে কথা ভাবা হচ্ছে, সেটা কিন্তু এটা কল্পনা, ইমাজিনেটিভ একটা থিমস, আমরা কিন্তু বাস্তব কেউ জানি না। বাস্তবটা কি সেটা এক্সপোজ পরবর্তীকালে যখন হবে তখন আমরা মিডিয়ার সামনে হয়তো আমরা দেখতে পাবো। তাই জন্য আমাদের অ্যাডভান্স কোনো কিছু কমেন্টস করা ঠিক হবে না। এইটা গেল একটা। আর একটা কথা হচ্ছে কি, মানে এটা একটা কাল্পনিক একটা দিক আমরা আলোচনা করলাম। আর একটা দিক হচ্ছে কি, তার মধ্যে হয়তো কোনো তিনি একটা বর্ষিয়ান একটা রাজনীতিবিদ, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখে আসছি আজ থেকে, মানে যখন লোকসভা ভোট 2014 সালে হয়েছিল তখন থেকে দিলীপ ঘোষের উত্থান, তিনি অনেক পরিশ্রম করেছেন, করে কিন্তু মানে বিজেপিকে একটা জায়গায় এনে দিয়েছিলেন। তারপর থেকে কিন্তু বিজেপির হাল ধরার কোনো লোক ছিল না। এখন বর্তমানে যেমন শুভেন্দুবাবু, যেটা বলতে অস্বীকার করে কোনো তো লাভ নেই, প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন। মানে বর্তমানে আমি দেখেছি যে টোটাল এই রাজ্য বিজেপি যারা রয়েছে তাদের মধ্যে একমাত্র পরিশ্রম করার লোক কিন্তু শুভেন্দুবাবুই রয়েছে। যেভাবে মিটিং মিছিল করে, কিন্তু আমরা কোনো অপোজিশন, এমনকি আমাদের যে টিএমসি রুলিং দল, সেই দলের মধ্যে কাউকে খাটতে আমি কাউকে দেখছি না যেভাবে শুভেন্দুবাবু পরিশ্রম করছেন দিন রাত 24 ঘন্টা, এসে অস্বীকার করার কোনো জায়গা নেই। যেটা বাস্তব সেটা আমাদেরকে তুলে ধরতে হবে, বাস্তবটা তো লুকিয়ে চুরিয়ে লাভ নেই। কারণ আমরা কি হয়, রুলিং দল একটা যদি 10-15 বছর আমাদের যেমন টিএমসির ক্ষমতা রয়েছে, সেক্ষেত্রে আমাদের যারা নেতা মন্ত্রী রয়েছে তাদের একটা মানে ধারণা থাকে, ও কি হবে আমরাই জিতবো, মানে এই যে একটা মানে অহং ভাব চলে আসা, যার ফলে হয়ে যাচ্ছে ঠিক আছে আমরা জিতে নেবো, কোনো চিন্তা নেই। তো এই ক্ষেত্রে রুলিং দলের মানুষরা খাটতে কম চায় আর কি। তো সেক্ষেত্রে সেরকম মানে যে মিটিং মিছিলে বা এই সমস্ত কিছুতে সেরকম একটা দেখা যাচ্ছে না। তেমনি অন্যদিকে সিপিএম এর যে মানে তাবড় তাবড় যে সমস্ত নেতারা যারা রয়েছে তাদেরকেও ওরকম ভাবে দেখা যাচ্ছে না। তাদের অনেকে আমি এমনও শুনেছি যে আমাদের পাড়ায় বা সমস্ত জায়গায় সিপিএম এর নেতারা বলছে যে কে জিতবে, অনেকে বলছে যে এখন আমাদের হবে না, জিতবে না। তাহলে তাদের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসছে, তাই জন্য তারা খাটছে না সেরকম একটা কিছু। কিন্তু অন্যদিকে অপোজিশন লিডার হিসাবে আমরা দেখেছি যে শুভেন্দুবাবু কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে, দিন রাত 24 ঘন্টা, একদিনে 10টা 12টা 15টা পর্যন্ত মিটিং মিছিল করছে। সেক্ষেত্রে যদি বিজেপির এইরকম যদি আরো 3-4টে নেতা তৈরি হয় তাহলে কিন্তু এদের ক্ষমতা আসা থেকে কেউ আটকাতে পারে না। কিন্তু একজন মানুষ যেভাবে পরিশ্রম করে যাচ্ছে, কত সংগঠন করবো, আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যটা ইউরোপের মানে 5-6টা প্রায় দেশের সমান, ছোট ছোট দেশ আছে। তাহলে এত বড় আমাদের একটা রাজ্য, প্লাস হচ্ছে লোক সংখ্যা প্রায় 10 কোটি লোক সংখ্যা, তাহলে সেখানে ব্লকে, বুথে, বুথ স্তর থেকে মিটিং মিছিল সমস্ত কিছু। তো এই হচ্ছে কি ব্যাপার। তো আজকে যে মানে দিলীপবাবু মমতা ব্যানার্জির সঙ্গে, অর্থাৎ আমাদের সম্মানীয় চিফ মিনিস্টার সঙ্গে সাক্ষাৎ করেছে বা ওখানে গেছে, কেউ উত্তর পড়ে দিচ্ছে, সেই ইম্প্যাক্ট কি হতে চলেছে না হতে চলেছে সেটা আমরা সবাই পাবো। তখন সেই ইম্প্যাক্ট অনুযায়ী কাজ, নিজেরা নিজেদের মতো কাজ করতে হবে। এটা হচ্ছে একদম সোজা সাপটা কথা। এইবার আমি আর একটা জিনিস বলি বন্ধুরা, সেটা হচ্ছে সমস্ত নিচুতলার একদম CPM, BJP, Congress, TMCP, Aam Aadmi party, ISF, সমস্ত নিচুতলা কর্মীদেরকে একদম করজোরে অনুরোধ করব, আপনারা প্লিজ কেউ কারোর সঙ্গে কোনো রকম অশান্তি ঝামেলা জড়াবেন না। তার কারণটা হচ্ছে আমি কি মনে করবেন, উপরের তলায় কিন্তু সবাই সবার সঙ্গে ঠিক রয়েছে, একটা জিনিস মনে করবেন। কারণ এই দিলীপ বাবুর বিবাহ নিয়ে অনেক নেতামতি অনেক রকম কটূক্তি করেছিল, সেই ভিডিও আমি করেছি একটা, ঠিক আছে। তো অনেক রকম কটূক্তি, অনেক রকম ভাষা প্রয়োগ করেছে, কিন্তু আজকে তার আমরা ফল কি দেখলাম? আজকে আমরা ফল একটা দেখলাম হাতে নাতে। তাহলে উপরের তলার নেতা মন্ত্রীরা সব ঠিক, শুধুমাত্র নিচু তলার যে সমস্ত নেতা মন্ত্রী যারা রয়েছে তারা একমাত্র একে অপরের সঙ্গে ঝগড়া অশান্তি বিবাদে জড়িয়ে পড়ে। কারণ উপরের তলার নেতারা এই নিচু তলার নেতা এবং কর্মীদেরকে পুতুলের মতো ব্যবহার করা হয়। তাই জন্য আপনাদেরকে বলবো, আপনারা একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বোধের মতো ব্যবহার করবেন। এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি। কারণ বন্ধুরা, আমার ভিডিও মানে হচ্ছে শিক্ষামূলক ভিডিও, আমার ভিডিও মানে হচ্ছে সোসাইটিটাকে গঠন করা ভিডিও, আমার ভিডিও মানে হচ্ছে কি সমাজের মানুষের কল্যাণের জন্য ভিডিও। আমি কিন্তু কোনো দলের হয়ে কোনো দালালি, কোনো চামচাগিরি কিচ্ছু করি না, আমার এটা প্রয়োজন নেই। কারণ আমি চাই আমার সোসাইটির মানুষ সচেতন থাকুক এবং প্রত্যেকটা ভিডিওতে আমি সবাইকে ভালোর জন্যই কথাবার্তা বলে থাকি, আমি কিন্তু মন্দর জন্য কোনো কথাবার্তা বলে থাকি না যে আমাকে অমুক দালালি করতে হবে, অমুকের পক্ষ হয়ে কথা বলবে। আমি সবার একদম ন্যায্য যেই কথাটা আমাকে, সেটা আমাকে বলতে হবে, সোসাইটির মঙ্গলের জন্য কথা বলতে হবে। আজকে উপরের তলার যে সমস্ত নেতা মন্ত্রী সবাই কিন্তু বুথ স্তরের মানুষদেরকে খেপিয়ে তোলে একে অপরের বিরুদ্ধে, এবং এরা মারপিট করে খুনাখুনি করে মরে বন্ধুরা। এবং জেল গেলেও কিন্তু এরাই জেল যায়, তারপরে এদেরকে চেনেও না যে কোনো দলের, তারপরে এদেরকে চেনেই না মানে উপরের তলার নেতারা মন্ত্রীরা। এবং নিচুতলা একটা কর্মী কি পায়? কিছুই পায় না, সে সারা জীবন খেটে যায় এবং দুই একটা হয়তো কাউকে দেখা গেলো ওই বিএসকে থেকে সিভিক ভলেন্টিয়ার বা আগে সিপিএম এর সময় যে কোনো কিছু হালকা গ্রুপ ডি বা এগুলো কোনো কিছু দিয়ে একটা দিয়ে দেয়।
এই ছাড়া আর কিচ্ছু নয়, অথবা একটা ঘর, একটা বাড়ি, এভাবে দেয় আর কি। তো সেটা যদি আমি সচরাচর এমনি আমার অপোজিশন পার্টির সঙ্গে ঝামেলা না করে, সেটা তো আমি এমনিই পাবো। আমার প্রাপ্য জিনিস সরকারি প্রজেক্ট অনুযায়ী, স্কিম অনুযায়ী সেগুলো সবাই পায়। আপনি গভর্নমেন্টের যে কোনো দপ্তরে গিয়ে অ্যাপ্লাই করুন, সে সবাই পাবে। যে গভর্নমেন্টের বর্তমান মানে আমাদের যে গভর্নমেন্ট রয়েছে, সেই গভর্নমেন্টের যে স্কিমগুলো রয়েছে সেগুলো আপনি নিজে অ্যাপ্লাই করুন, দুয়ারে সরকার হচ্ছে, সেখানে অ্যাপ্লাই করলে আপনি এমনি পেয়ে যাবেন, কেউ আটকাবে না। গভর্নমেন্টের স্কিম আপনাকে দিতেই হবে, আপনি অর্ডিনারি ম্যান। তাই জন্য বলবো, একে অপরের সঙ্গে নিচে তলার কর্মীরা কোনো ঝামেলা অশান্তি জড়াবেন না। কারণ আপনি যদি একটা আপনার পাশের বাড়ির লোক সে অন্য দল করে বলে তাকে মারলেন, আপনার লাভ কি হবে? 5 বছর 10 বছর পর সেই সরকার পরিবর্তন হবে। উঁচু তলার কর্মীরা মানে নেতারা সবাই একে অপরের সঙ্গে একদম পুরো ফ্রেন্ডলি থাকে। ওরা স্বার্থের জন্য কি করে নিচুতলা কর্মীদের মধ্যে একে অপরের মধ্যে ঝামেলা অশান্তি বিবাদ বাঁধিয়ে দেয়। এই হচ্ছে কি ব্যাপার। তাই জন্য সামনে 2026-এ ভোট আসছে, তাই জন্য সব আমার পশ্চিমবঙ্গের সমস্ত ভাই বোনদেরকে বলবো, আপনারা একে অপরকে কোনো রকমের বিদ্বেষপূর্ণ কথাবার্তা, ঝামেলা, অশান্তি কিছুতে করবেন না। এ সিপিএম করছে, এ বিজেপি করছে, এ টিএমসি করছে, কংগ্রেস করছে, আইএসএফ করছে, হ্যাঁ আম আদমি পার্টি করছে, আমি ওকে মারতে হবে, ধরতে হবে, হ্যাঁ উপরতলার একটা নেতা বলে দিল, সেই নেতার কথা অনুযায়ী কোনো অশান্তিতে জড়াবেন না, কোনো পুলিশ কেসে জড়াবেন না, কেউ আপনাকে কোনো কিছু দেবে না। পরিবারটা ভেসে গেলে আপনার পরিবারই ভেসে যাবে, তখন আপনার পরিবারকে দেখার কোনো লোকই থাকবে না। আমার অনেক এরকম ভিডিও রয়েছে যে যারা এখনো পর্যন্ত জেল খাটছে, আসামি হয়ে গেছে, কারোর কথা শুনে অন্যকে হত্যা করতে গেছে, অন্যকে হত্যা করেছে, তার ফলে অনেক ক্ষতি হয়ে গেছে, ওর পরিবারটা ভেসে যাবে, আপনার মা বাবা ভেসে যাবে, আপনার ভাই বোন, আপনার সন্তান, এরা সাফারার করবে। ওই নেতার কিছু হবে না, নেতা ঝামেলা লাগিয়ে দিয়ে ও কেটে পড়লো। ওর ভোট ব্যাংকের জিনিস চাই, কারণ জানে ও 5 বছর থাকবে, 5 বছরের মধ্যে ও কামিয়ে নেবে, বেরিয়ে যাবে, আবার 5 বছর আর ঝামেলা লাগিয়ে কর্মীদের সঙ্গে কামিয়ে নিয়ে বেরিয়ে যাবে, আর আপনাকে পিছনে পিছনে ঘোরাবে কিছু সামান্য যৎসামান্য একটা কোনো কিছু দিয়ে। তো এটাই হাম্বেল রিকোয়েস্ট রইল সবার কাছে, করজোড়ে 2026 আসছে, নিচুতলার কোনো দলের সঙ্গে একে অপরের সঙ্গে ঝামেলা করবেন না কর্মীরা, একদম ভ্রাতৃত্ববোধ, ভাই ভাইয়ের মতো থাকবেন। আপনাদের যে এজেন্ডা রয়েছে, আপনাদের যে পার্টির যে একটা আদর্শতা রয়েছে, সেটা নিয়ে আপনারা যে যার পাবলিকের, কমন পাবলিকের বাড়িতে যাবেন ভোটের জন্য, এবার পাবলিক যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে। শুধু এইটাই হচ্ছে আপনাদের একদম স্ট্র্যাটেজি হওয়া উচিত। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।